আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RONY AGRO YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি পর্ব। তো দর্শক, আমরা আজকে চলে এসেছি মূলত এটা হচ্ছে ময়মনসিংহ গফরগাঁও পাগলা
কান্দিপাড়া নয়াবাড়ি।
কান্দিপাড়া নয়াবাড়ি, এই অ্যাড্রেসটা হচ্ছে এখানে। তো এক ভাই অনেক দিন যাবত মোটামুটি আমার জানা মতে ব্রয়লার মুরগির খামার করতেছেন অনেক দিন যাবত। তো আসলে উনি কিভাবে আসলে ব্রয়লার মুরগি পালন করতেছেন, কতটুকু লাভ এবং লস, ভালো মন্দ আসলে ওনার কাছ থেকে বিস্তারিত জানবো। তার আগে ভাই আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফারুক হোসেন।
মোহাম্মদ ফারুক হোসেন।
জি।
আচ্ছা, আপনি কতদিন যাবত ব্রয়লার মুরগির ব্যবসাটা করতেছেন?
ব্রয়লার মুরগির ব্যবসাটা আপনার আগে ছিলাম, আপনি মনে করেন যে ঢাকা ব্যবসা করতাম, তো ওটা হচ্ছে আপনি উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত ছিলাম।
আচ্ছা,
এটা ওই মনে করেন যে পাইকারি খামার থেকে কিনে নিয়ে ওই ঢাকা পাইকারি সেল করতাম মুরগি, ব্রয়লার, লেয়ার, কক, সোনালি ওইগুলো।
মুরগি। আচ্ছা
তো বর্তমানে এখন আমি চোদ্দো সালের পর থেকে মনে করেন যে গ্রামের বাড়িতে আসা পড়ছি, আসা মনে করেন যে ব্রয়লার খামার দিয়েছি। তো ব্রয়লার খামার মনে করেন যে ব্রয়লার এবং সোনালিও আছে, লেয়ারও আছে, তারপরে মাঝে কক মনে করেন যে আছে। তো এখন আবার তো মনে করেন যে বছরখানিক যাবত মনে করেন যে আমার ইচ্ছাটাই মনে করেন যে ব্রয়লারি মুরগি মনে করেন চাষাবাদ করতেছি।
আচ্ছা,
তো মোটামুটি মনে করেন যে ব্রয়লার পালন করে মনে করেন লাভবান আছি। হয়তো মনে করেন দেখা গেছে যে সব চালানে তো লাভ আসে না, মনে করেন যে দুই তিন চালানে লস যায়। বছরে মনে করেন দেখা যায় একটা খামারে মনে করেন যে সাত সাত থেকে আটটা টিপ দেওয়া যায়, দিলে মনে করেন যে হয়তো দুইটা বা তিনটা লস হয়, আর নাহলে ওইটিতে মনে করেন লাভই হয়।
হুম, আচ্ছা আচ্ছা, অধিকাংশ লাভ হয়।
হ্যাঁ,
তো আসলে আমরা যদি একটু বলি, অনেকেই লাভের কথা অবশ্য শুনতেও চায় না, অনেকে আবার জিজ্ঞেস করো মনে করে ঠিক না। তবে আমরা যদি আপনাদেরকে লাভ বা লস দুইটাই না জানাই যেটা সত্য, তাহলে আপনারা কিভাবে বুঝবেন? তো আপনারা বোঝার জন্য বা এটা জানার জন্য আসলে কতটুকু লাভ না লস এটা খামারের মুখ থেকে শুনবেন, আমি বললে তো আর হবে না। তো আপনারা মোটামুটি কীরকম আপনার এখানে কয় হাজার মুরগির সেট আছে আর কীরকম টাকা আপনি এখান থেকে প্রফিট করতে পারেন মোটামুটি মাসে একটা ইনকাম হয় আপনার?
মাসেকে মনে করেন এটা মাঠে আপনি পনেরোশো মুরগি লয়, তা আমি মনে করেন যে বারোশো পর্যন্ত তুলি ওই সাইডে।
আচ্ছা,
আর ওই সাইডে আরেকটা সাইড আছে, ওইটাতে আপনি এক হাজার মুরগি সেট, ওইটাতে মনে করেন যে এক হাজার বা নয়শো এরকমই তুলি।
আপনার দুইটা ফার্ম আছে।
হ্যাঁ, দুটা বাগান আছে।
আচ্ছা, আপনার দুইটা ফার্মে তাহলে কীরকম আপনি এটা এখান থেকে সম্ভাবনা দেখতেছেন? এখানে মুরগি পালন করে আপনার কি মোটামুটি ফ্যামিলি অনেকটা সচ্ছল কিনা?
না, হ্যাঁ ঠিক আছে। না, মুরগি ব্যবসা করতে আমার ফ্যামিলি চলতেছে মোটামুটি।
আচ্ছা,
এটা মনে করেন যে ব্রয়লার মনে করেন যদি হয়তো যে বাজারের সমস্যার কারণে হয়তো একসময় লস হয়, আর না যদি বাচ্চা ভালো থাকে বা বাজার ভালো থাকে তাহলে মনে করেন যে লসের হারটা কমই থাকে, লাভের অঙ্কটাই বেশি থাকে।
জি, আচ্ছা,
কিন্তু লসটা হয় মনে করেন যে এই যে ইদানিং মনে করেন যে সমস্যাটা হয়েছে মনে করেন যে বাচ্চার দাম বেশি, বাজার দাম কম, এই হিসাবে মনে করেন যে খামারিরা মনে করেন দেখাইতেছি আমরা।
কত কত টাকা বাচ্চার দাম?
বাচ্চার দাম বর্তমানে বাচ্চা লিখছি আমরা আশি টাকা, এই বাচ্চাগুলো আশি টাকা এখন বাচ্চা, হ্যাঁ আশি টাকা পিস, খালি ডিম থেকে ফুটে একদিনে বাচ্চা ডিম থেকে ফুটে এসে আশি টাকা তুলছি।
আশি টাকা পিস, একদিনের বাচ্চা
এখন মনে করি এই মুরগিটা পালন লালন পালন করে হাইরা মনে করেন যে বত্রিশ তেত্রিশ দিন পালন লালন করে এখন বাজারে বলছে চল্লিশ টাকা। তো এখন তো আমাদের খামারের লস।
একশো, মানে আশি টাকার বাচ্চা এখন মুরগির বাজার একশো চল্লিশ টাকা,
হ্যাঁ মিনিমাম বাজার থাকতো, অ্যাকচুয়ালি মিনিমাম যদি মনে করেন যে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা থাকতো খামারি দিক পাইতো, তাহলে মোটামুটি মনে করেন লাভের অঙ্ক থাকতে পারতো। আশি টাকা বাচ্চা আছে
মানে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা রেট থাকলে খামারি মোটামুটি লাভ হইতো আর কি, কিন্তু একশো চল্লিশ টাকা বাজার থাকলে লাভ হওয়ার সম্ভাবনা নাই।
লাভ লাভ হয়ে নাই লসে এতে
আচ্ছা, আর এমনি সবসময় তো এরকম বাচ্চা রেট থাকে না।
না না এমন থাকে না।
আপনি কি মনে করেন একজন খামারি কত টাকা বাচ্চা রেট হলে খামারি লাভ করতে পারবে?
বাচ্চাটা মনে করেন যে পঞ্চাশের নিচে হলে মনে করেন যে বাজারটা যদি পঞ্চাশের উপর থাকে মনে করেন তাহলে একটা খামারি মনে করেন যে লালন পালন করে মনে করেন যে লাভবান থাকতে পারে।
মানে পঞ্চাশ টাকার ভিতরে থাকলে।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা
এখন আজকে বাজার কত আছে বাচ্চার, এটা কি জানেন?
না, ওইটা আজকে জানি নাই, ওইটা এখন বলতে পারি না আমি, কারণ আমার ছেলে তো মনে করেন যে মুরগি যেটা আছে আমি এখন বাচ্চা লই না, আর জানতেও পারি না।
আচ্ছা, যাই হোক, আমি গতকালকের আসলে বাচ্চার রেটটা আমি জানছিলাম, আজকের না গতকালকের, সম্ভবত আটত্রিশ টাকা বা চল্লিশ টাকা এরকম রেট এখন চলতেছে বাচ্চার রেট।
হ্যাঁ হুম
তো এই ধরনের রেট থাকলে মোটামুটি খামারিরা
না হ্যাঁ এই ধরনের যদি চল্লিশ টাকা আটত্রিশ টাকা বাজার থাকে, যে বাজার যদি মনে করেন চল্লিশ টাকা যদি থাকে তারপর খামারি লাভ হবে।
লাভ হবে।
হ্যাঁ খামারি লাভ হবে।
আপনার কত বস্তা আপনার খাবার খায় কতগুলা মুরগি?
এক হাজার মুরগি মনে করেন যে টার্গেট খাওয়ানো হয়েছে পঞ্চাশ বস্তা খাবার, পঞ্চাশ বস্তা, হ্যাঁ পঞ্চাশ বস্তা খাবার খাইলে হিসাবে মনে করেন যে আঠারোশো গ্রাম আসার কথা গড়ে মুরগি, আঠারোশো গ্রাম, এক হাজার মুরগি আঠারোশো গ্রাম, এমনি তো আঠারো, হ্যাঁ এক কেজি আটশো গ্রাম।
পঞ্চাশ বস্তা, আঠারোশো গ্রাম, মানে এক কেজি আটশো গ্রাম।
তা আঠারোশো গ্রাম হইলে তাহলে মনে করেন যে এক হাজার মুরগির থেকে তো মনে করেন যে বিশ ত্রিশ পঞ্চাশটা মারা যায় যদি মনে করেন যে থাকে, এটা বুঝছেন তো এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা জানেন, ঠিক আছে, ব্রয়লার মুরগি পালন করলে অনেকেই মনে করে যে ভাবে যে অনেক লস, <clears throat> মারা যা, হ্যাঁ খামারি ধ্বংস ধ্বংস হয়ে যা, অনেক ক্ষতিগ্রস্ত হয়, এটা আসলে কতটুকু সত্য?
এটি ধ্বংস মনে করেন হয়ে থাকে অনেক সময় মনে করেন যে বাচ্চার সমস্যা থাকে মনে করুন যে বা ভাইরাস ঢুকলে মনে করেন যে মুরগি মারা যায়, তখন হয়তো মনে করেন যে খামারে দেখা গেছে যে এক হাজার মুরগি দিল পাঁচশো মুরগি মরে গেল।
আচ্ছা
মনে করেন যে এই আমার মুরগিটা মনে করেন এখন মনে করেন নয়শো থেকে এক কেজি আছে, তো এখন যদি মনে করেন যে যদি মনে করেন একটা ভাইরাস ঢুকে যদি মরে যায় তা আমার খামারি লসে মারা।
আচ্ছা আচ্ছা, বড় ধরনের সমস্যা কত দিনের মধ্যে পড়ছেন? বড় ধরনের সমস্যার মধ্যে আজকে এক বছরের ভিতরে কোনো বড় ধরনের সমস্যার মধ্যে পড়ছেন?
এই তো মনে করেন দুই যে শীত ছিল মনে করেন যে পৌষ মাঘ মাসে তো মনে করেন যে মোটামুটি মনে করেন যে একটা সমস্যা গেছে, মনে করেন ঠান্ডা ঢুকে মনে করেন তো মনে করেন যে সব খামারি মনে করেন যে দুইশো আড়াইশো বা একশো দেড়শো খামারে মারা গেছে।
হুম,
তো ওইসব বাচ্চা যেটা মনে করেন যে ছিল মনে করেন যে পঞ্চান্ন থেকে পঞ্চাশ টাকার ভিতরে ছিল, বাজার ছিল ভালো, বাজার মনে করেন সত্তর পঁচাত্তর টাকা ছিল তখন ছিল তখন মনে করেন খামারিরা মনে করেন যে গায়ে বাজে নেই, তারপর মনে করেন যে তাদের খাইতে তারপর আর কিছু লাভে আসছে।
সত্তর টাকা পঁচাত্তর টাকা ছিল। ও, আর কত টাকার ওষুধ লাগছে আপনার লাগে প্রতি মাসে?
কথা বলছেন? মাসে রোগ বুঝা, রোগ যদি মনে করেন বেশি হয় তাহলে দেখা গেছে দশ থেকে পনেরো হাজার টাকা, আর না এমনি মনে হয় ছয় সাত হাজার টাকা ওষুধ লইলে হয়।
ছয় সাত হাজার টাকা স্বাভাবিক, ছয় সাত হাজার টাকা ওষুধ লাগে এক হাজার মুরগি পালন করতে।
হ্যাঁ পালন করে
আর কত টাকার কোড়া বসি লাগে আপনার?
ওরা বসে মনে করেন যে লিটারের সময় একটা মনে করেন যে হয়তো সাত ছয় সাত হাজার টাকা মনে করেন লাগে যদি লিটার নষ্ট।
ছয় সাত হাজার নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, যদি লিটার নষ্ট হয়ে থাকে তখন চেঞ্জ হয়ে দিতে হয় তখন মনে করেন যে। আর এখন বর্তমান তো লিটারের দাম বেশি, কারণ এক বস্তা কাঠের কুড়া কিনতে গেলে আড়াইশো টাকা, এক বস্তা মনে করেন এই যে ধানের যে চুচাক বলে ওই মনে করেন বিশ টাকা কেজি কেজি তো হিসাব করলে মনে করেন যে বহুত টাকা লাগে ওখানে বর্তমানে।
হুম, কেজি অনেক। হুম।
কিন্তু আবার বর্ষার সিজনে আবার সব লিটারও কম লাগে, খরচটা কম হয়।
আচ্ছা, আপনি পোলট্রি সেক্টরে আনুমানিক কত বছর যাবত আছেন এই সেক্টরটার মধ্যে?
খামারে, এই খামারের মধ্যে খামারের মধ্যে আমি আছি মনে করেন যে সাত বছর।
সাত বছর। তো মোটামুটি দীর্ঘদিন উনি কিন্তু খামার পরিচালনা করতেছেন, তো মোটামুটি মুরগি সম্পর্কে আশা করি খুব ভালোই বুঝেন উনি, ঠিক আছে। তো আপনি আপনার জায়গা থেকে কিছু তথ্যমূলক গুরুত্বপূর্ণ তথ্য দিবেন, সেটা হচ্ছে কিভাবে নতুন যারা শুরু করতে চাইতেছে তারা কিভাবে শুরু করলে মোটামুটি লাভবান হইতে পারবে,
জি।
আর প্রফিটটা কীরকম হবে। একটা মানুষ স্বাভাবিক যদি মুরগি সব ঠিকঠাক থাকে কীরকম আশা করা যায় প্রতি মাসে একটা মানুষ যেই সেক্টরে আসবে, আইসা মুরগি পালন করবে, তার কত টাকা প্রফিট হইতে পারে? সে যদি কিছু এখান থেকে না করতে পারে তাহলে তো তার এই সেক্টরে আসা লাভ নাই। যদি কিছু করতে পারে তাহলে যারা নতুন আসতে চাইতেছে তারা কীরকম প্রফিট করতে পারবে আর কিভাবে শুরু করলে তারা লাভবান হবে, এই বিষয়ে একটু যদি বলতেন।
না, প্রথম যা সেট করলে মনে করেন তাদের মনে করেন যে মুরগি লাভবান থাকবে, কারণ নতুন সেটে মনে করেন যে মুরগি রোগ জীবাণু কম থাকে, তখন ওদের মুরগি ভালো তাড়াতাড়ি, যদি বাচ্চা ভালো হয়, যদি বাচ্চা ভালো হয় তাহলে মনে করেন যে প্রফিট মনে করেন যে এক হাজার মুরগি যদি মনে করেন যে আমরা মনে করেন যে পুরান সেক্টর আমাদের মনে করেন যে পঞ্চাশ বাউন্ন বস্তা খাবার লাগে এক হাজার মুরগিতে মনে করেন যে সতেরো আঠারো বানাইতে গেলে, তাদের কিন্তু এত খাবার লাগতো না, তাদের মনে করেন যে চৌচল্লিশ পাঁচ পঁয়তাল্লিশ বস্তা খাবার খাওয়াইলে মনে করেন আঠারো উনিশ হয়ে টাকা।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
আঠারো উনিশে যদি পঞ্চাশ টাকা বাচ্চা থাকে, যদি পঞ্চাশ টাকা যে বাজার থাকে তারপর তাদের মনে করেন যে প্রথম এতে মনে করেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাভ আসে আসবে।
আসবে। আর এমনি রেগুলারলি
আর রেগুলারলি মনে করেন যে আসে বিশ তিরিশ হাজার পঁচিশ এরকম, হ্যাঁ এরকম আসে।
বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার। আচ্ছা, আপনার একটা জিনিস ভাবেন, গ্রামে থেকে যদি একটা মানুষ বিশ তিরিশ হাজার টাকা বা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এটা উঠতে, হ্যাঁ অনেক সময় আসছে বেশি হতো হয়, বেশি হয়।
হ্যাঁ বেশি হয়।
যদি বিশ তিরিশ হাজার টাকা একটা মানুষ ইনকাম করতে পারে তাহলে এটা কিন্তু আমি মনে করি কোনো অংশে একটা চাকরির চাইতে বা বিদেশে চাইতে কোনো অংশ এটা কম না, যদি এটা সে করতে পারে ভালো করে, ম্যানেজমেন্ট ভালো করে করতে পারে,
অনেক ভালো, না কম না, হ্যাঁ এটা ভালো। হ্যাঁ, তার নিজের স্বাধীন মতো সে করলো, ভালো ভালো করতে হবে, মনে করে মুরগির দিকে দেখতে হবে, মুরগির কোন সময় কী হয় না হয়, মনে করেন লিটারগুলো চেঞ্জ করতে হবে, পানি সবসময় দিয়ে রাখতে হবে। এই মনে করেন যে ওই ডিঙ্গাগুলো মনে করেন পরিষ্কার করে রাখলে, খাবার পাত্রগুলো মনে করেন পরিষ্কার করে করে খাবারটা তো মনে করেন যে মুরগি মোটামুটি সুস্থ থাকে।
সুস্থই থাকবে।
হ্যাঁ, সুস্থ থাকে এবং বল সবল হয়।
আচ্ছা,
যদি মনে করেন কোনো ভাইরাস না পাই আর বাজারে কোনো
আর ভাইরাসটা কিভাবে না আসে সেটার ফার্মের ভিতরে, তাহলে এই ব্যাপারে একটু বলেন।
না, এ না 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 এটা মনে করেন যে এটা ভাইরাসটা তো মনে করেন আমরা তো স্প্রে করি, তারপরে একটা বছর মনে করেন একটা আবহাওয়ার একটা ভাইরাস ঢুকে, কারণ ওইটা তো মনে কি বলতে পারে না, কোনো ডাক্তার বলতে পারে না, আমরা বলতে পারি না।
আচ্ছা,
যেমন দুই মাস আগে মনে করেন একটা ভাইরাস আছে, সব খামারি বলে একই অবস্থা, ডাক্তার জিজ্ঞাসা করলাম কিন্তু সারা বাংলাদেশ যদি একটা ভাইরাসের সৃষ্টি, এটা মনে করেন যে আল্লাহর তরফ থেকে সেটা তো বলতে পারবো না, হ্যাঁ না হাত না করতে পারবে না।
এটা মানুষের কিছু হাত নাই, করতে পারবে না সেটাই। আর আচ্ছা, অনেক দিন যাবত আপনি আছেন, আপনাকে কি সরকার থেকে এই পর্যন্ত কোনো রকম আর্থিক সহযোগিতা করছে কি কোনো আপনি পাইছেন?
না, এই ধরনের কোনো কিছু আমি পাই নাই,
কারণ অনেক খামারিদেরকে সরকার থেকে অনেক সহযোগিতা অনেক সময় অনেকেরই করতেছে, অনেকেই পাইছে, অনেকেই পাইছে না, বা এটা এটার জন্য কোনো সময় ট্রাইও করেন নাই।
না ওই ধরনের কোনো কিছু আমি করি নাই,
আচ্ছা, যাই হোক, তো পোলট্রি সেক্টর নিয়ে কোনো আপনার কি কারো কাছে, সরকারের কাছে কোনো কমপ্লেন দেওয়ার আছে কি আপনার মাধ্যমে জনগণ জানবে যে জিনিসটা সমস্যা, এই ধরনের কোনো সমস্যা আছে আপনার জানার মতে?
না ওই ধরনের কোনো সমস্যা আমার কোনো নাই,
আচ্ছা, আপনার কোনো সমস্যা নাই এই ধরনের যা আপনার সরকারকে জানানোর মতন তথ্য, এমন কোনো দুর্নীতি বা কোনো সমস্যা পোলট্রি সেক্টর নিয়ে,
না এই ধরনের কোনো তো নাই। এ ধরনের একটা সময় এলো যে বাচ্চা যে সিন্ডিকেটের বাচ্চারা মনে করেন যে দেখা গেলো একশো আশি টাকা, যেমন আশি টাকা বাচ্চা তুললেন, বাচ্চারা বলে চল্লিশ টাকা। এখন বাচ্চারা মনে করেন যে এই সিন্ডিকেটটা যদি সরকার যদি বন্ধ করতে পারে তাহলে খামারি লাভবান।
মানে বাচ্চার রেটটা যাতে কম সীমিতের মধ্যে রাখে সরকার, যদি এটা সিন্ডিকেটটা ভাঙতে পারে।
হ্যাঁ রাখে, হ্যাঁ ভাঙতে পারে, আবার বাজারটা নিয়ন্ত্রণ রাখতে পারে, যাতে যে মনে করেন যে আশি টাকা, হ্যাঁ আশি টাকা বাচ্চা চল্লিশ টাকা বাজার, এখন তো একশো চল্লিশ টাকা বাজার, অন্তত খামারি তো লস।
আচ্ছা, মুরগি বাজার একশো মানে একশো চল্লিশ টাকা বাজার।
বাচ্চা মনে করেন চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ ভিতরে থাকো, বাজারটা চল্লিশ টাকা পঞ্চাশ ভিতরে থাকো, খামারি লাভবান হবে, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, এখন আপনি নতুনদের
আর তারপরে যে খাবারের যে এটা কোম্পানির যে খাবারটা, খাবারটার দাম বেশি, খাবারটা আগে ছিল মনে করেন আমরা ওই বাইশশো টাকা মনে করেন ইয়ে করছি, এখন তো মনে করেন কত চৌত্রিশশো টাকা বস্তা খাবার।
আচ্ছা আচ্ছা এখন নতুনদের উদ্দেশ্যে এই জিনিসটা বলেন, তারা কি নতুন করে কি পোলট্রি সেক্টরে অনেকেই চাইতেছে আসতে, তারা কি আসলে এই সেক্টরে আসবে কিনা?
না আসলে মনে করেন লাভবান হয় না, আস আসতে পারে, আসলে মনে করেন লাভবান হবে, লাভবান হবে।
নিরাশ হবে না।
হ্যাঁ না নেশ হবে না।
আচ্ছা,
তাতে অনেকে আছে মনে করেন পোলট্রি করছে, বেকার ছিল পোলট্রি করছে, মনে করেন কিছু লাভ হয়েছে কিছু লস হয়েছে, তারা হয়তো অন্য সেক্টরে মনে করেন ভালো হয়েছে চলে গেছে গা।
হুম,
আর আমরা তো মনে করেন যে অন্য সেক্টরে না, আমরা পোলট্রি নিয়ে আসি, পোলট্রিতে আমরা লাভবান আসছি আর চলতেছে স্বাভাবিকভাবে, লাভ লস দুটোই আসছে মিলে।
দুইটাই আছে।
হ্যাঁ, যে লস হয়ে গেছে বা লাভ হয়েছে না বা লাভ হয়েছে লস নাই তা নাই, কিন্তু আমাদের লাভ লস দুটোই আসছে।
আচ্ছা, এমনি কি অনেক রিস্ক মনে হয়, পালতে কি অনেক কষ্ট হয় কিনা?
তেমন একটা কষ্ট লাগে, এ তো মনে করেন স্বাভাবিক, মনে করেন যে খেতে খামারের কাজ করতে হবে, মুরগিও টাইম মতো খাবার দিতে হবে, খাবার তো পানি দিতে হবে, এবং লিটারগুলো মনে করেন যে ওই চেঞ্জ করে দিতে হবে বা ওই যে লাড়া ছাড়া এবং উল্টায় দিতে হয় যাতে গ্যাস না হয়।
আচ্ছা,
গ্যাস যদি থাকে তাহলে মনে করেন যে মুরগির শরীরে পানি আসে বা দুর্গন্ধ মুরগি হয়।
আপনি দৈনিক কয়বার খাবার দেন মুরগিকে একটু বলেন, কয়বার খাবার দেন, পানি দেন?
আমি দৈনিক মনে করেন তিনবার খাবার দিই, তিনবার পানি দিই।
কখন কখন?
তখন সকাল সাতটায় পানি দিচ্ছি, এ খাই পাচ্ছি, আবার মনে করেন বারোটার সময় দিব, বারোটা বারোটা বা সাড়ে এগারোটার সময় দিব, দিলে আবার মনে করেন যে ওই যে অত গরম সিজন, তখন মনে করেন আবার আড়াইটা তিনটার সময় আবার পানি দিব।
হুম,
ওই পানি থাক খাইলো মনে করেন যে ফালাই দেবো, খাইলো তো খাইলো থাকে না, ফালাই আবার মনে করেন যে নতুন করে আবার পানি দিই, আবার মনে করেন সন্ধ্যা সাতটার সময় একটা পানি দিই।
আচ্ছা, মানে তিনবার চারবার পানি খাবার হয়তো বা দিতে হয়, তিনবার চারবার।
হ্যাঁ দিতে হয়
তো এরকম কয় মিনিট করে সময় লাগে আপনার এরকম কাজগুলো করতে প্রতিবার?
বেশি না, মনে করেন যে হয়তো খাবার দিতে মনে করেন দশ পনেরো মিনিট সময় মনে করেন, আর পানি দিতে গেলে মনে করেন আধা ঘন্টা লাগে, মনে করেন ডিমে টিম মরাই ছড়াই হারা
আধা ঘন্টা লাগে। তো সারাদিনে কয় ঘন্টা মনে করেন কাজ করতে হয় সারাদিনে আপনার?
সাড়ে দশ দিনে মনে করেন যে কয়েক ঘন্টা মনে করেন যে হ্যাঁ তিন ঘন্টা মতো হয় মনে করেন, লিটার সিটার চেঞ্জ করে
তিন চার ঘন্টা? আচ্ছা, দৈনিক মানে চব্বিশ ঘন্টার মধ্যে একটা মানুষ তিন থেকে চার ঘন্টা সময় যদি পোলট্রি সেক্টর দেয় তো মোটামুটি আর তেমন কাজ থাকে না।
তিন চার ঘন্টা না, এক হাজার মুরগি
এক হাজার মুরগি। আচ্ছা, এক হাজার মুরগি কি একটা মানুষের সম্ভব পালন করা?
পাওয়া যায়, একটু কষ্ট দু দিন থাকে তাহলে একটু সহজ।
পরিবারের লোকটুক থাকে।
হ্যাঁ হ্যাঁ থাকলাম আমার ওয়াইফে।
আচ্ছা, আপনাকে কে সহায়তা করে? আপনার ওয়াইফের সহায়তা করে।
জি
আচ্ছা ঠিক আছে, আর কেউ সহায়তা করে?
না, আমার দুজনেই আছে। আর তা আমার হ্যাঁ আমার ছেলে আছে, ছেলেও মনে করেন যে সাথে মনে করেন যে খাবার একটা দেয়, পানি দেয়, ও মানে আবার লেখাপড়া করে তো স্কুলে মনে করেন যে আর ওই হ্যাঁ আসে আসে আসে
আচ্ছা, সে দাঁড়ায় আসে, তুমি আসো। আচ্ছা, কি ছেলে আসো। স্কুলেও যাইতেছে, আবার সে পাশাপাশি কি পোলট্রি এখানেও সে কাজ করে। এদিকে আসো বাবা,
এখানে কাজ মানে কি মনে করেন যাবো আমি একটু পানি দিই বা একটু খাবার দিই, ঠিক আছে দেবো।
এই সাইডে আসো, এই সাইডে আসো, এনে দাঁড়াও। আচ্ছা, তুমি কি তুমি মুরগি টুরগি পালতে পারো?
হ্যাঁ,
তুমি মুরগির কাজ করো, শেডের কাজ করো, টুকিটাকি কাজ করো মাঝে মধ্যে?
করি মাঝে।
হ্যাঁ লেখাপড়া করে এবং
কি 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 করো? খাবার দাও,
খাবার, পানি, আর কিছু না।
পানি, আর কি? আচ্ছা, খাবার পানি মাঝে মধ্যে হেল্প টেল্প করো। কোন ক্লাসে পড়ো?
Class four.
হ্যাঁ
ক্লাস ফোরে পড়ে। যাই হোক দর্শক, সে ক্লাস ফোরে পড়ে, তার বাবার সাথে সাথে সে মাঝে মধ্যে স্কুল থেকে আসে, ফাঁকে ঝুঁকে কাজ টাজ করে। হ্যাঁ, তো ঠিক আছে, সকলেই দোয়া করবেন তার জন্য, সে যেন ভালো কিছু করতে পারে। আর তাহলে এই ছিল বলার, ঠিক আছে। তো পোলট্রি সেক্টরে আসলে আপনারা যারা আসছেন, আমি বলবো আপনাদেরকে, যারা এই সেক্টরটার মধ্যে আসলে কাজ করতে চাইতেছেন, ভালো একটা টাকা ইনকাম করতে চাইতেছেন, আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নাই। আশা করি বিশ তিরিশ হাজার টাকা মাসে মিনিমাম ইনকাম করতে পারবেন, ওনার কথা মতে যা বুঝলাম আর কি।
হুম
যাই হোক, তবে যারা বেকার আছেন আমি বিশেষ করে তাদেরকে বলছি তারা করেন। আর যারা একটা কিছু করতেছেন, যদি ওই চাকরি হোক ব্যবসা হোক ওটার পাশাপাশি করতে পারেন তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই।
হুম সমস্যা নেই।
কিন্তু যারা বেকার আছেন, বেকার না থেকে আমি বলি আপনারা করেন, কোনো সমস্যা নাই। লস সব কিছুর মধ্যে লস লাভ আছে, ঠিক না?
জি না, লাভ লসে থাকবে মনে করেন, লাভ লসে যে সবসময় লাভ হবে সবসময় লস হবে তা তো নাই।
লাভ লস থাকবে। হ্যাঁ, যাই হোক, আপনারা জানেন নতুন নতুন আরও ভিডিও পেতে আপনাদের RONY AGRO যে ইউটিউব চ্যানেলটা আছে, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে ইনশাল্লাহ আরও সামনে আরও ভালো ভালো ভিডিও আপনারা পাবেন। ঠিক আছে, তো আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।